নমস্কার, আমি রাখি নন্দী আপনাদের স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে বেঙ্গলি ট্রেডিং টিপস। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ক্যান্ডেলস্টিক সম্পর্কে ধারণা দেব। যদি আপনি বাংলায় ট্রেডিং সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। হ্যামার ক্যান্ডেল কি ও এটাকে কিভাবে ব্যবহার করা হয় দেখে নিন। এখানে এটা হলো গ্রিন ক্যান্ডেল আর এটা হলো রেড ক্যান্ডেল, কিন্তু হ্যামার ক্যান্ডেলে গ্রিন রেডের কোনো হ্যামার ক্যান্ডেল গ্রিন বা রেড যাই হোক না কেন সেটা কিছু অসুবিধা নেই, কিন্তু দেখতে হবে হ্যামার ক্যান্ডেলটা যেন যখন মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছে তখন তৈরি হয়। কারণ হ্যামার ক্যান্ডেল মানে হচ্ছে এখানে অনেক বায়ার্স অ্যাক্টিভ হয়ে গেছে, এবার মার্কেট উপরের দিকে যেতে পারে। কারণ এই হ্যামার ক্যান্ডেল এটাই সিগন্যাল দেয় যে এবার অনেক বায়ার্স এসে গেছে, এখানে শেয়ার ওপরে যেতে পারে। কিন্তু এটা সব সময় ঠিক নাও হতে পারে, কারণ এর সঙ্গে আপনাদের সাপোর্ট ও রেজিস্ট্যান্স দেখতে হবে। সাপোর্ট আর রেজিস্ট্যান্স এটাকে দেখতে হবে, এর সঙ্গে চার্ট প্যাটার্নকেও দেখতে হবে। যেমন এটা যখন ডাউন ট্রেন্ড চলছে তখন যদি এই হ্যামার তৈরি হয় এবং এটা যদি সাপোর্টের কাছে তৈরি হয় তাহলে কনফার্ম হওয়া যেতেই পারে যে মার্কেট এবার অবশ্যই উপরে যাবে। এখানে এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে অন্য এক ক্যান্ডেল নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।